শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আনোয়ার খুবই হাইপ একটা সিরামের ভিডিওতে। আর এই সিরামটা Anua seventy percent peach niacin serum, যেটা normal to dry skin plus হচ্ছে যাদের স্কিনে মেলাজমা অ্যান্ড pigmentation রয়েছে, ফ্রিকেলস রয়েছে, তাদের জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা রাখে। এবং সিরামটা বর্তমানে নতুন মোড়কে চলে এসেছে। আমি মোড়কটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন পছন্দে ইজিলি হচ্ছে আপনারা শপিংটা করতে পারেন। এটা হচ্ছে নিউ মোড়কে চলে আসছে। প্রধান কারণ হচ্ছে রেপ্লিকা ইস্যু। সো আপনার কথা চিন্তা করে কোম্পানি উদ্যোগটা নিয়েছে এবং কোরিয়াতে বেশিরভাগ কোম্পানি এখন মোড়কে পরিবর্তন নিয়ে আসে এক থেকে দুই বছরের মধ্যে। আমাদের এই চমৎকার সিরামটাতে peach one of the best ingredients, যেটা স্কিনের ডিহাইড্রেশনটাকে কমাই কমিয়ে হচ্ছে আপনার স্কিন ইলাস্টিসিটিটাকে বাড়াবে এবং এটাতে নিয়াসিনামাইড রয়েছে যেটা পোর মিনিমাইজ করে স্কিনের গ্লো বাড়াতে সহযোগিতা করবে। এছাড়া আরও অনেকগুলো কোয়ালিটি উপাদান রয়েছে যেটা ইন ডিটেলস লিস্ট আপনারা যখন আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন সেখানে ইন ডিটেলস পাবেন এবং আমাদের পেজে যে পোস্টগুলো করি সেই পোস্টে আমি ইনগ্রেডিয়েন্টস লিস্ট আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। সো মেজর দুটো ইনগ্রেডিয়েন্টস সম্পর্কে কথা বলেছি এবং এটা নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, এইজিং অ্যান্ড ফাইন লাইন্স যাদের স্কিনে চলে আসছে সেটাকে প্রিভেন্ট করে স্কিনের ইলাস্টিসিটিটাকে বাড়াবে, পাশাপাশি স্কিনে যাদের ডিসকালারেশন, pigmentation, মেলাজমা রয়েছে সেটাকে প্রিভেন্ট করে স্কিনের গ্লোটাকে বাড়িয়ে দিবে, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, I mean peeling করে চামড়া তুলে দিয়ে নয়, স্কিনের ভেতর থেকে কোষগুলোকে হিল করার মাধ্যমে চমৎকার এই সিরামটার even the texture from the first use হচ্ছে আপনারা প্রেমে পড়ে যাবেন এই চমৎকার সিরামগুলো, ঠিক আছে? সো নিয়মিত এই সিরামটা রাতের স্কিন কেয়ারে যখন ব্যবহার করবেন থার্ড স্টেপে, পাশাপাশি একটা ভালো মানের নাইট ক্রিম হচ্ছে ব্যবহার করতে পারেন, তাহলে ইম্প্যাক্টটা ভালো পাবেন। That's all guys, stay tuned with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic koreancosmetics.